আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমাদের এই যে জোড়াটা মাদিটা, এই যে নর, এই নরের বাচ্চা দুইটা এবার খাঁচা থেকে বের হয়ে গেছে। তো ওরা এই যে দাপড়ির উপরে বসে আছে এবং খাঁচার উপরে একটু ভয় পাইলেই ভিতরে ঢুকে বসতেছে। তো মাশাআল্লাহ বাচ্চাদেরও সুন্দর হয়েছে এবং গোটাকাটিও হয় নাই আলহামদুলিল্লাহ। তো ওদের রিং পরানো হয় নাই এখনও, দেখি ওদের রিং পরাইতে হবে। ওদের আমি রিংয়ে পরে নাই, কারণ ক্লাবের রিং আসতে লেট হয়েছিল। আর যখন হাতে পাইছি তখন বাচ্চাগুলা বড় হয়ে গেছে, এর জন্য আর ই করি নাই। আর আমার যে খয়েরি গলা নরটা ডাকতেছে, এটা আমার অতিথি নর, একটা ক্লাবের রেসের নর। তো ওরে সবসময় প্রথমে ভাবছিলাম হয়তো এ মাদি, পরে দেখতেছি যে না এ নর। তো এই মাদির জন্য, এই নরের জন্য আমি একটা মাদি সিলেক্ট করছি। সে মাদিটা হলো যে এই মাদিটা, এই যে এই মাদিটা, এটাও হালকা খয়েরি গলা, লেজও কিছু লাল আছে। আর এ হলো নর। তো বাচ্চা কেমন কাটতে পারে একটু পরামর্শ দিবেন। এই মাদির বাচ্চাগুলা, এই মাদির সাথে আমার একটা পাখি ফ্যাটের পাখি নর জোড়া ছিল। তো আলহামদুলিল্লাহ এদের বাচ্চা আমার 25 মানে 44, 25 কিলো 30 কিলো রেসে আসছে। তো অবশ্যই নজর ভালো, আশা করা যায়। আর এই নরটা আমার ফ্রেন্ডের কাছ থেকে আনা, এটা একটা পাখি নর। দেখেন কি চঞ্চল, ওরা আসলে খাঁচায় রাখতে ধরতে খুব কষ্ট হয়ে যায়। ওই মাদির বাচ্চা ডিম ফুটতেছে না, এর জন্য মাদিটাকে সেপারেট করে দিচ্ছি। এই নরের জন্য একটা মাদি সিলেক্ট করছি, মাদির সাথে জোড়া দেওয়ার চেষ্টা করতেছি, এখনো জোড়া ভিড়ে নাই। তো কবুতরের মনে হয় ক্ষুধা লাগছে, ওদেরকে সবাইকে খাবার দিতে হবে। আজকে শুক্রবার, জুম্মাবাদ, তো সবাইকে আজকে গোসলে পানি দেব। এই যে আমার আরও একটা বাচ্চা, মানে গিরিবাজের বাচ্চা, ওর বাবা মা, এই হলো মা, মাটা সুন্দর ফ্লাই করে এবং অলরেডি ডিমও পারছে। আর এর সাথে জোড়া আছে আমার একটা খাকি নর, পুরান জাতের খাকি। তো আলহামদুলিল্লাহ মা খাকি মা দিয়েও সুন্দর ফ্লাই করে। খাকি নর, খাকি নরটা সুন্দর ফ্লাই করে। খাকি নরটা সম্ভবত বামে বসে আছে, দেখতে পারবেন কি না আসলে শিওর না, বুঝতে পারবো না আমি। এই যে এই নরটা, এই নরের সাথে সুন্দর খাকি একটা পুরান জাতের একটা খাকি নর, এই খাকি নরের সাথে জোড়া দেওয়া আছে, এদেরই বাচ্চা। তো মাদিটা যখন উড়ে অন্তত কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা একটানা ফ্লাই করে। আর আমার নতুন যে বাচ্চা বের হয়েছে দুইটা, এক জোড়ার সেম বাচ্চা, এই যে বাচ্চাটা, এই যে মা বাবা দেখেন, এ হলো মা আর এ হলো বাবা। তো এদেরই এবার ফার্স্ট টাইম বাচ্চা নিলাম, আমার ফ্রেন্ডের কাছ থেকে গিফট আনা। এই যে একটা বাচ্চা এবং আরেকটা বাচ্চা এই যে বসে আছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুন্দর হয়েছে, কোনো গোটাগাটি হয় না এবং মেল ফিমেল কনফার্ম। তো জোড়াটা কেমন হয়েছে একটু কমেন্টসে বলবেন। তো আমার ইচ্ছা আছে রেসারগুলো সব বিডিং খাঁচায় দিয়ে দেবো, এগুলা দিয়ে শুধু গিরিবাজের বাচ্চা তোলার জন্য আর ডিম চালার কাজে ব্যবহার করব। আর আমার বাসায় যে আমার সুন্দরী কবুতর যেগুলো আছে সিলভার খাকি, এই যে সিলভার খাকি রেসার, এ হলো নটটা, আর এই একটা মাদি বসে আছে, আরও দুইটা মনে হয় বামে বসে আছে, আর একটা মাদি বাচ্চা ওই যে দুইটা মাদি ভিতরে বসে আছে দুই জোড়ায়। তো এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আমার বাসার মানে কি বলে এটা, আমার বাসার খুব সুন্দর কবুতর এগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ, আপনাদের পছন্দ হলে বলবেন, বাচ্চা দেওয়া যাবে, চিপ রেটেই দেবো, সমস্যা নেই ভাই। আমার এত দাম ভালো দামি কবুতর নাই, তবে আমার বাসার লক্ষ্মী বলতে গেলে এই জোড়াটা আর হলো এই মাদিটা, এই মাদির সাথে যে নর, এই মাদির আমার বাসার বেশ কিছু কবুতর আছে এই মাদির, হ্যাঁ রেস গিরিবাজ। এই যে আমি আপনাদের দেখাই, এই যে 1 2, তারপরে ওই যে ডিমে বসে আছে একটা 3, হ্যাঁ আমার উপরে এখানে 8টা 9টা 10টা বাচ্চা আছে ওর বাচ্চাই। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো ফ্লাই করে এবং নজরও ভালো। এবং আমি মানে গত নভেম্বরে আমি রেসে বাচ্চা দিছিলাম কয়েকটা, বাচ্চা না এগুলো অ্যাডাল্টগুলো দিছিলাম রেসে। তো আলহামদুলিল্লাহ সবগুলাই ব্যাক করছে, হয়তো বা একটু সময় নিছে, যেহেতু রাস্তাগুলা ওদের জন্য মানে অপরিচিত, মানে ওভাবে ওদের ট্রেনিং দেওয়া হয় নাই তাই। ও নতুন একটা কবুতর দেখা যাচ্ছে, নতুন একটা অতিথি কবুতর আসছে, দেখি ওরে ট্রাই করা বসে কিনা। চলে যাচ্ছে। আরো দুইটা আসছে জালালি কবুতর, এই যে দেখেন, এই যে চলে যাচ্ছে জালালি। আর একটা সাদা কবুতর আসছিল মাত্র, হয়তোবা দেশি কবুতর, আমি শিওর না, দেশি কবুতর হইতে পারে। সেটা একদম সোজা চলে গেলো এদিকে, হয়তো কেউ ছাড়ে দিয়ে গেছে, আর না হয় কারো বাসা থেকে ছাড়া পড়ছে, মানে ছুটে গেছে, এরকম হইতে পারে। তো যাই হোক, সমস্যা নাই না বসলেও।
তো আজকে এ পর্যন্ত এই কবুতরকে সবাই খাবার দিই এবং গোসলে পানি দিয়ে দেবো আজকে দুপুরে। এখন পানি দেবো না, কারণ ওয়েদারটা এখনও ঠান্ডা, দুপুর দিকে প্রচুর গরম রোদ পড়ে, তখন হয়তো বা কবুতরের খাবারগুলো দেবো। তো দেখি ওরে একটু খোঁচা দিই, দেখি ও কী করে। আরও কিছু কবুতর ছাড়া হয় না, ওগুলো ছাড়ে দিই, আটকে রাখছিলাম। লাফালাফি করতেছে অনেকক্ষণ ধরে ওড়ার জন্য। মানে যে নতুন ঘর একটা বানাইছিলাম ট্র্যাপিং ডোর দিয়ে, তো ভাবছিলাম হয়তো এখানে কিছু কবুতর রাখবো, বাট সিস্টেম মতো হয় নাই। এটা আর একটু মডিফাই করতে হবে এবং খাঁচাটা খুলতে হবে, অনেকগুলো কাজ আছে। আসলে ব্যস্ততার কারণে করা হয় না, ওদেরও নর্মালি সময় দিতে পারতেছি না। আজকে কিছু কবুতর ছাড়ার প্রোগ্রাম ছিল, ছাড়তে পারি নাই। ওই যে বের হচ্ছে আমার এই কবুতরগুলো, আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমার রেসার কবুতরগুলা, 4টা রেসার আছে এখানে। এই যে আরও একটা রেসার, আরও একটা সবজি, এটা গিরিবাজ। এই যে আমার বাচ্চাটা উড়াল দিছে, ও মনে হয় বামে বসবে আজকে। ও ট্রাই করতেছে, ট্রাই করতেছে, ট্রাই করতেছে বামে বসার জন্য। ও ও ও ও নতুন একটা বেবি আমার বাসার গিরিবাজ। এই যে আলহামদুলিল্লাহ দেখেন সুন্দর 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 করে বসা বললো। বামে বসার জন্য ট্রাই করছিল, বামে উঠতে পারে নাই। ঠোঁটে কয়েকটা গোটা আছে, গোটাগুলো মনে হয় একটু ইয়ে করে দিলে পড়ে যাবে আস্তে আস্তে। সব বামে বসে আছে কবুতর। এখনও বেশ কিছু কবুতর আমার নিচে বসে আছে, ওঠে নাই, বামে ওঠে নাই। তো বাচ্চাটা কেমন কমেন্টসে জানাবেন।